নমস্কার বন্ধুরা, virtual gardening tips YouTube channel থেকে বাসুদেব মণ্ডল বলছি। আবারও এসছি সবুজ বন্ধু নার্সারিতে। প্রথম পার্টে আমরা যে ভিডিও দিয়েছিলাম বিভিন্ন ধরনের উচ্চ ফলনশীল গ্রাফটেড ফলের চারা গাছের, এই ধরনের ছোট চারা গাছগুলো প্রায় 1 থেকে 1.5 বছর ঠিকঠাক পরিচর্যা করার পর তারপরেই ফলন পান। এই ধৈর্যটা নতুন বাগানি বন্ধুরা রাখতে পারেন না, তো সেজন্য তাদের কথা মাথায় রেখে এই নার্সারির যিনি ওনার বেশ কিছু রেডি plant তাদের হাতে তুলে দিতে চান। তো এই ধরনের গাছগুলোর কি দাম রয়েছে সেটা জানবো, পাশাপাশি এই নার্সারির নাম ও ঠিকানা সহ এখানে কিভাবে আসবেন সেটাও বলবো এই ভিডিওতে। তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বিভিন্ন প্রজাতির যে আমের বড় গাছ উনি রেডি করেছেন সেই গাছগুলো একটু আমরা দেখে নেব। দেখুন গাছগুলো এরকম যে গ্রো ব্যাগগুলো, এগুলো দাদা তবু কত ইঞ্চির গ্রো ব্যাগে আছে?
এগুলো সব 16তে আছে, 16।
আর একটা জিনিস একটু দেখাই, দেখুন এরকম মোটা, দেখেই বুঝতে পারছেন যে এগুলো একেবারে যে সমস্ত নতুন গ্রোয়ার আছেন যারা চাইছেন যে একেবারে রেডি plant নিতে, তাদের জন্য দাদা এই চিন্তা ভাবনা করেছেন। এবং এটা দেখুন জনপ্রিয় যে কাটিমন গাছটা দেখছেন এরকম, এবং তাতে ফল ধরে রয়েছে। এই ধরনের গাছগুলো কি দাম নিচ্ছেন দাদা?
হ্যাঁ, এগুলো আমরা ডেমো প্ল্যান করে রেখেছি, এগুলো আমরা সেল করছি না এই মুহূর্তে।
আচ্ছা,
আমাদের আরেকটা জমি রেডি হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন।
হ্যাঁ,
আশা করি আগামী যে বছর আসছে সে বছর থেকে পেয়ে যাবে।
মোটামুটি এই ধরনের চারা কি পাওয়া যাবে?
হ্যাঁ, এই জন্য চারা পাওয়া যাবে, এক বছর পর থেকে পাওয়া যাবে।
আর এখন একটু রেডি যে চারাগুলোর কথা বলছিলেন সেগুলো কিরকম?
হ্যাঁ, সেগুলো মোটামুটি আপনাদের 3 ফুট 3.5 ফুটের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ দেখুন এই কাটিমন আম আছে এখানে।
দেখুন এখানেও কাটিমন আম ধরেছে, যে গাছগুলোর কথা বলছেন সেগুলো ধরুন এরকম ধরনের হবে, তাই তো?
হ্যাঁ এই দেখুন আবার দাদা নতুন মুকুল আসছে, দেখুন এই দেখুন, এই দেখুন এই পুরাতন মুকুল, ফল দেখালাম গাছে, আবার দেখুন নতুন মুকুল, দেখেছেন?
হ্যাঁ, দেখুন একটি গাছে যে তিনটে স্টেপ সেটা দেখাচ্ছেন দাদা। এখানে যেমন দেখুন মুকুল রয়েছে, আবার এই দেখুন এগুলো সেট হচ্ছে।
এই দেখুন আমের গ্লেজ দেখুন
তারপর দেখুন এখানে বেশ কিছু আম একেবারে রেডি হয়েছে পাড়ার জন্য।
দাদা, এই আমটা দেখুন, এই আমটা দেখুন,
আর দাদা যেটা বলছে আমের যে গ্লেজটা দেখুন কতটা চকচকে।
গ্লেজ দেখেছেন? হ্যাঁ, এটা কাটিমন।
এটা কি জাতের?
এই দেখুন দাদা, কত কত রকম স্টেপের ফল দেখাচ্ছি আপনাকে, দেখুন এই দেখুন, এই দেখুন, এই একটা ছোট ফল, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এবং দেখুন এখানেও বেশ কিছু, আর
ওই দেখুন সেই গাছে আবার একটু বড় ফল। হ্যাঁ, কাটিমন আম, একটা সেই বড় ফল ঝুলছে নিচে, সেই কাটিমনটা হচ্ছে ম্যাজিক একদম।
দেখুন দেখানোর চেষ্টা করছি, এর সাইজটা দেখুন, এরকম সাইজের আম আপনারা খুব সহজেই কিন্তু কাটিমন যে গাছটা সেটা হচ্ছে। আর এখন যে গাছগুলোর হাইট, একটু দাদা দাঁড়িয়ে আছে, আমি দূর থেকে দেখাচ্ছি, হাইটটা প্রায় ক ফুট হবে দাদা?
আমি 6 ফুট, আমার থেকেও উঁচু আছে সব। এই দেখুন, এগুলো 7 ফুট 8 ফুট করে হয়ে যায়। এগুলো মাদার plant দেখুন, এই ডালহরি চম্পা।
আচ্ছা,
এই দেখুন ডালহরি চম্পা, এটাও দেখিয়ে দিই একসঙ্গে, যেহেতু এদিকে এসেছি আমরা। এটা পুরো ডালহরি চম্পার গাছ।
আচ্ছা, এরও বড় গাছ পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, এর ছোট বড় সব রকম গাছ পাওয়া যাবে আমাদের কাছে।
আচ্ছা, সেগুলো যখন আমরা দেখাবো তখন দাম জেনে নেব।
হ্যাঁ হুম হুম
আর এরপর দেখুন এখানে এই যে নীল ড্রামে যে গাছগুলো আছে, এগুলো কি বিক্রির জন্য?
এগুলো বিক্রি।
আচ্ছা, এগুলো একটু তাহলে দেখাই কাছ থেকে। দেখুন এখানে বেশ কিছু গাছে এরকম এরকম ফল ধরে রয়েছে, ফলের সাইজও যেরকম দেখুন এরকম ফল ধরে রয়েছে এবং এগুলোতেও বেশ ফল রয়েছে, তাই তো?
হ্যাঁ, একটা করে গাছে ফল দেখুন কতগুলো করে। হুম হুম
আচ্ছা, এগুলো কি দাম নিচ্ছেন এগুলো?
কোনগুলো?
এই যে, আচ্ছা, এই যে,
এই ড্যামের গাছগুলো তাই তো? এগুলো 1000 টাকা 1500 টাকা এরকম দাম রয়েছে, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম।
আচ্ছা, এগুলো কত ইঞ্চির গ্রো ব্যাগ?
এগুলো 24 ইঞ্চি।
এগুলো 24 ইঞ্চির গ্রো ব্যাগ। এখানেও দেখুন বেশ ফলন ধরে রয়েছে। এগুলো কি জাতের লেবু আছে দাদা?
এটা খানপুর রেড আছে।
আচ্ছা, এই যেটা আমি ধরলাম তাই তো, এটা খানপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কি বিক্রির জন্য?
হ্যাঁ, এগুলো বিক্রি আছে 2500, 2500।
আচ্ছা, এগুলো কি দাম হবে? এগুলো 2500 টাকা। তাও স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
বড় গাছ সব আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা কম বেশি করে করে দেবো, অসুবিধা নেই।
অ্যাপ্রক্স একটা দাম বলা হচ্ছে যে এরকম 2500-এর মধ্যে থাকবে।
হুম হুম
দেখুন এখানে স্টকও বেশ রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন থরে থরে সাজানো রয়েছে। যারা যারা চাইছেন যে ইনস্ট্যান্ট একেবারে ফল ধরা গাছ দু একটা ছাদে রাখবেন, তারপরে ছোট ছোট গাছ নিয়ে সেগুলোকে বাড়াতে থাকবেন। প্রত্যেকটা গাছে কিন্তু ফল রয়েছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম লেবুর কত ভ্যারাইটি রয়েছে?
লেবুর আমাদের কাছে 42টা ছিল, আর 16টা ফের নতুন আনা হয়েছে।
তারপর দেখুন এখানে একটা জামরুলের গাছ দেখছি, এটা কি জাতের জামরুল?
এটা আমাদের রয়েছে আপনার গ্রিন মিসাইল, যেটা মাদার plant, এটা এখান থেকে আমরা কলম করবো এবার।
আচ্ছা, এরও কি ছোট বড় গাছ পাওয়া যাবে?
হ্যাঁ, ছোট বড় সব রকম গাছ অ্যাভেলেবেল আছে।
দেখুন এখানে কয়েকটা ফল পড়ে রয়েছে। এগুলো কত ইঞ্চি গ্রো ব্যাগ?
এগুলো সব 30 ইঞ্চি,
আর এরপরে
ওগুলো 16 আছে, এগুলো 16
এগুলো 30 ইঞ্চির যে গ্রো ব্যাগ রয়েছে। আর এর পাশে দেখুন এগুলো কত ইঞ্চির গ্রো ব্যাগ?
16 16।
16 ইঞ্চির গ্রো ব্যাগ। এতেও কিন্তু যথেষ্ট ফলন রয়েছে। দেখুন এই গাছগুলো কি ভ্যারাইটি রয়েছে।
এখানে 5-6টা ভ্যারাইটি আছে। কিন্নু আছে, পাকিস্তানি আছে, তারপরে এ আছে ভিয়েতনাম আছে, পাঞ্জাব আছে, পাকিস্তানি আছে, পাও কিন্নু ওয়ান আছে,
দেখুন এখানে অধিকাংশ যে কমলাগুলোতে ফল এসছে। এটা কি ভ্যারাইটি? ছাতকি?
ম্যান্ডারিন কমলা।
এটা ম্যান্ডারিন কমলা।
হ্যাঁ,
এগুলো কি দাম নিচ্ছেন
এগুলো মোটামুটি 1000, 1200, 1500, 2500 বিভিন্ন সাইজের রয়েছে এর মধ্যে।
আপনারা? সেজন্য স্ক্রিনে যে নম্বর রয়েছে, ওই জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে যে নম্বর রয়েছে সেই নম্বরে ফোন করবেন।
ফোন করে নেবেন, নিলে আমরা জানিয়ে দেবো, অসুবিধা নেই।
এটা কি জাত?
কোনটা?
এই যে দেখুন এখানে পাউকিন্নু ওয়ান গাছের এখন গ্রোয়িং স্টেজে রয়েছে, সেই সঙ্গে বেশ কিছু ফলও ধরে রয়েছে দেখুন।
ওটা পাউকিন্নু ওয়ান।
তো এখন যে গাছগুলো দেখাচ্ছি এগুলো একেবারে রেডি যে plant, সেই প্ল্যান্টের যে স্টকটা সেটা দেখাচ্ছি। দেখুন লেবু একেবারে ঠাসা হয়ে রয়েছে, প্রত্যেকটা ভ্যারাইটিতে ফল ধরে রয়েছে। এই গাছগুলো যদি আপনারা নেন এই ফলগুলো অবশ্যই আপনারা টেস্ট করতে পারবেন। আর এখানে যে বড় জামরুলের চারাগুলো রয়েছে এটা কি জাতের?
এটা আমাদের গ্রিন মিসাইল আছে।
ওই যেটা আমরা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন এরকম বড় গাছ পাবেন। আর এই যে বেডটা রয়েছে এটা কি লেবুর জাত?
এটা ভিয়েতনাম।
আচ্ছা, এগুলো কিরকম দাম হবে?
এটা মোটামুটি আমরা 60 টাকায় দিয়ে দিচ্ছি।
এবং এগুলো কি 7 ইঞ্চির যে চটের ব্যাগ, তাই তো?
হ্যাঁ, ব্যাগ আছে।
আর তারপর এগুলো,
এটা আছে আপনার ইন্ডিয়ান সিকি,
আচ্ছা এগুলো কি দাম আছে?
এগুলো 100 টাকা বড় স্যার,
আর এরপরে দেখুন এখানেও বেশ একটা বেড দেখছি যেখানে বেশ বড় বড় জামরুলের গাছ রয়েছে।
বড় বড় জামরুলের চারা।
এটা কি বালি চম্পা, তাই তো?
হ্যাঁ, বালি চম্পা আছে।
এখানে দেখুন লেখাও রয়েছে। প্রথমেই বলেছি যে নার্সারিতে আসলেই আপনি দেখবেন যে প্রত্যেকটা যে ভ্যারাইটির গাছ সেগুলো খুব সুন্দর পরিপাটি করে ট্যাগ মেনটেন করা হয়, যাতে ভ্যারাইটিগুলো না গুলিয়ে যায়। এই ধরনের যে বড় গাছগুলো কি দাম নিচ্ছেন দাদা এই জামরুলের?
হ্যাঁ, এইগুলো 100 করে নিচ্ছি বড় চারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে, আচ্ছা এগুলো তো,
একজন বেশি রেখে গেছে, এগুলো নিয়ে যাবে।
আর এগুলো কত ইঞ্চির প্যাকেটে আছে?
এগুলো 7।
দেখুন এখানেও বেশ কিছু ফল ধরে রয়েছে। আর দাদার হাতে একটা ফল রয়েছে, এটা কি জাতের?
এটা ভিয়েতনাম মালটা।
আচ্ছা, তো এটা কি?
ভিয়েতনাম মালটাকে আমরা কাটবো। কচি লেবু দেখি কেমন রস টস আছে কি কেমন আছে।
আচ্ছা ঠিক আছে, তো
আমাদের দাদা আছে, আমাদের সেলিম ভাই।
নাও।
ইয়ে হয়, ম্যাচিওর হয়নি, দেখা যাক কি হবে।
আচ্ছা
এটা ম্যাচিওর হলে যথেষ্ট বড় হবে।
আমাদের সেলিম ভাই মাঝে মাঝে ফোন করে আমার কাছে, গাছপ্রেমী মানুষ, ওনাকে লেবু খাওয়াবো আজকে।
আচ্ছা ঠিক আছে, চলো। ভিয়েতনাম মালটার যে টেস্ট রিভিউ আমরা এখন করব। দেখুন রস কিন্তু পড়ছে, লেবুটা ছোট কিন্তু তাও দেখুন রংটা মোটামুটি চলে এসছে, রসও বেশ ভালো।
ছোট রস হয়ে গেছে। ওটা ওই হাতে রাখো, ধরো কাকা দাঁড়াও এখানে লেবু খেয়ে যাও। কাকা ধরো এসো। এটা আমাদের কাকা নার্সারিতে থাকে সব সময়, আমরা না থাকলে কাকা থাকে।
আচ্ছা, এনারাই তো সম্পদ।
হ্যাঁ কাকা খাও, খেয়ে বলো, খেয়ে বলো,
দেখা যাক।
বিসমিল্লাহ।
খাও। টক না মিষ্টি যা আছে সত্যি কথা বলো।
যা আছে সত্যি বলবো, টক নেই, কিন্তু এটা ম্যাচিওর হয়নি বলে একটা সেই জিভে লাগা এ লাগা যে একটা ভাব আছে, হালকা পুরো আছে, মানে ম্যাচিওর হয়ে গেলে এটা থাকবে না, মিষ্টি আছে।
মিষ্টি আছে তো? আচ্ছা আমি একটু খাই এবার।
ম্যাচিওর হয়নি বলে ওই ইয়েটা
মিষ্টি মিষ্টি আছে, টক নেই, কোনো টক নেই, কিন্তু ম্যাচিওর হয়নি তো একটু কেমন লাগছে।
কম নেই।
যেরকম লেবুর সাইজটা আমরা দেখছি, দেখুন একেবারে ছোট, তাও আমরা দেখলাম যে এই মুহূর্তে এই ফলটার কিরকম টেস্ট হয়, কিন্তু এর একটা সুঘ্রাণ আছে।
রস আছে।
আর এর একটা বাইট নিয়ে আমিও জানাবো যে এর টেস্টটা কি আসছে।
এটা তোমার ইন্ডিয়ান সিকিটা না?
এটা সব ইন্ডিয়ান শিখ এগুলো।
রস এখন যথেষ্ট রয়েছে। আর দাদা যেটা বললেন, আপাতত যে ছোট ফলের যেরকম টেস্ট হওয়া উচিত সেরকম আছে। এখানে বেশ কিছু বড় সবেদার গাছ রয়েছে। এটা কি জাতের সবেদা দাদা?
এটা রয়েছে কালাপাতি।
এটা কালাপাতি সবেদা। দেখুন এখানে বেশ কিছু ফলও সেট হয়েছে। এই ধরনের গাছগুলো কি দাম নিচ্ছেন?
এগুলো আমরা 100 টাকা করে দিচ্ছি বড় চারা।
দেখুন এগুলো হাইট প্রায় 2 ফুটের উপরে আছে না?
2 ফুট কি 2.5 ফুটের উপরে, 3 ফুট।
এর থেকে আরো এক ধাপ দেখুন, প্রত্যেকটা ডগে দেখুন ফল যেভাবে সেট হয়েছে। এবং এগুলো কত ইঞ্চির গ্রো ব্যাগ আছে দাদা?
হ্যাঁ, এগুলো সব 10।
এটা কি জাতের?
এটা কালাপাতি সব।
আচ্ছা, এগুলো কিরকম দাম রাখছেন?
এগুলো 350 করে দিচ্ছি, বড় চারা, 5 ফুটের কাছাকাছি আছে। ঝাঁক, শুধু 5 ফুট নয়, ঝাঁকা একদম রেডি।
হ্যাঁ, আর এখন জনপ্রিয় 12 মাসি যে পিঙ্ক কাঁঠাল, তাই তো দাদা? এটা কি সেই জাতের?
এটা পুরোটাই পিঙ্ক কাঁঠাল। হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল।
আর বেশ হেলদি গাছ রয়েছে, বেডেও অনেক স্টক রয়েছে। এগুলো কি দাম নিচ্ছেন?
এগুলো মোটামুটি 100 টাকা বিক্রি করা হচ্ছে বড় প্যাকেটের এগুলো।
আচ্ছা
আর এগুলো যারা বেশি নেবে 80 টাকা করে নেবো।
আচ্ছা, জাত একেবারে অথেন্টিক আছে তো?
অথেন্টিক, একদম গ্যারান্টি সহকারে চাষ করছে।
আর এরপর দেখুন গামলাতে, কালো কালো গামলাতে এই যে বড় বড় জামরুলের যে গাছগুলো রয়েছে, এরকম মাপের গামলা, এখানে বেশ কিছু স্টক রয়েছে। আর গাছগুলোর হেলথ দেখুন একেবারে খুব সুন্দর রয়েছে। এগুলো তবু কিরকম দাম রাখছেন?
এগুলো 1000 টাকা ছিল আমাদের, 50% ডিসকাউন্ট করা হয়েছে, 500 করে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, এখানে বেশ কিছু স্টকও রয়েছে,
প্রচুর স্টক দেখুন, 100-র উপরে গামলা চারা আছে।
গাছের হেলথও ভালো। আর এখানে আর একটা দেখুন, এটা কি বাতাবি আছে?
রেড বাতাবি, রেড বাতাবি।
এটা দেখুন রেড বাতাবি। এর কি চারা হবে না এই গাছ?
হ্যাঁ, চারা আছে।
সে রেড বাতাবি কি দাম আছে?
এ 50 টাকায় দেবো চারা, ছোট চারা।
আর এই বড় গাছ?
বড় গাছটা এটা আমার মাদা করছি।
আচ্ছা, দেখুন এখানে রেড বাতাবির যে ফলন সেটা এসছে এবং এর যে চারা সেটা 50 টাকাতে পাবেন। এই যে মাপের গামলাতে বেশ কিছু লেবুর গাছ করেছেন দাদা, তো এগুলো কি দাম রাখছেন?
এগুলো আমাদের মোটামুটি 2000 2500 করে দাম হচ্ছে। রেডি করা হলে আর একটু রেডি হতে বাকি আছে, গাছগুলো রেডি হয়ে বিক্রি হবে।
কিন্তু এগুলো যথেষ্ট বড় গাছগুলো দেখুন, এবং গাছের যে হেলথ সেটাও ভালো, এবং প্রত্যেকটাতে দেখুন ফল রয়েছে।
ফল আছে প্রত্যেকটা গাছে ফল, হ্যাঁ ফল আছে।
আর এখানে বেশ কিছু লঙ্ঘন দেখছি, এগুলো কি জাতের রয়েছে?
ফোর সিজন আছে, পিং পং আছে, হোয়াইট আছে, আর ইয়ে আছে ভিয়েতনাম সাইগন আছে।
একটু গাছের যে হেলথ একটু দেখে, একটু গাছের হেলথ একটু দেখে একটা গাছ তুলে।
লঙ্ঘন গাছ তো অনেক জায়গায় দেখেছেন, আমাদের গাছ দেখুন, কোয়ালিটি দেখুন।
মোটা দেখুন গোড়াগুলো কত
দেখুন এই রকম প্যাকেটের গাছ এবং এরকম হেলথ যুক্ত গাছ হবে।
হেলদি গাছ।
এগুলো কিরকম দাম তবু?
এগুলো মোটামুটি ভিয়েতনাম সাইগন আমরা 1000 টাকা দিচ্ছি, যেটা বাইরে 1500 টাকা এখন বিক্রি হচ্ছে সাইগন।
আচ্ছা, আর ফোর সিজন?
আর ফোর সিজনটা মোটামুটি আমরা ভালো রেডি গাছ 800 টাকাতে দিচ্ছি।
আচ্ছা, আর
আর পিং পং 800 টাকা বড় চারা, ছোট চারা নয়, বড় চারা।
তার পাশাপাশি দেখুন এরকম বড় বড় গামলাতে এগুলো কি থাই যে বেল।
থাইবেল, হ্যাঁ এই ফল ধরা ছিল, ফলটা পড়ে গেছে।
আর দেখুন এখানে বেশ কিছু টবে গাছ রয়েছে, আর ওইদিকে দেখুন আম ধরে রয়েছে। এটা কি?
কোনটা?
এটা
এটা রয়েছে আপনার সেন্সেশন।
আচ্ছা, দেখুন এখানে ট্যাগ রয়েছে সেন্সেশন, আর সেই গাছে আম এখন রয়েছে আপাতত। দেখুন এখানেও বেশ স্টক রয়েছে। এগুলো কি 14 ইঞ্চির টবে বসানো যায়?
হ্যাঁ হ্যাঁ 14 ইঞ্চি।
এগুলো তবু কিরকম দাম?
এগুলো মোটামুটি 500 করে।
500 টাকা করে দাম থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নার্সারিতে দাদারা কিছু গাছ নিয়েছেন, এখানে সেই গাছগুলো রয়েছে। তো কি কি গাছ নিলেন দাদা?
ওই সুপারি গাছ, লঙ্গান গাছ, মিয়াজাকি আম, জামরুল।
জামরুল, পেয়ারা, মিয়াজাকি আম।
কোথা থেকে আসছেন?
আমরা সেই লক্ষ্মীকান্তপুর থেকে।
ভিডিওতে যেরকম গাছ দেখেন এই নার্সারি, সেরকম পেলেন নাকি
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, সেরকমই পেয়েছি, দামও সেরকম আছে, অসুবিধা নেই।
এখানে?
আমরা এর আগেও কয়েকবার নিয়ে গিয়েছি।
হ্যাঁ, আমি 2 বছর আসছি।
আচ্ছা, তো যে গাছগুলো নিচ্ছেন সেগুলো কিরকম হচ্ছে?
ভালো।
সেগুলো সব হয়েছে ভালো।
তো সেজন্যই আরো বারে বারে আসছেন দাদারা।
হ্যাঁ।
তো দেখুন এখানে গাছ প্যাক হয়ে গিয়েছে, এবার এটা চলে যাবে। তো দেখুন এতক্ষণ ধরে যে গাছগুলো দেখাচ্ছিলাম এগুলো কিন্তু একেবারে রেডি গাছ, এর দাম একটু বেশি। তো যারা ছোট গাছ লাগিয়ে ধৈর্য রাখতে পারছেন না তাদের জন্য বিশেষ করে দাদা এই ধরনের গাছগুলো তৈরি করেছেন। তো এই যে গাছগুলো নেওয়ার জন্য এখানে আপনাকে অবশ্যই আসতে হবে। তো নার্সারির নাম বলুন আর এখানে কিভাবে আসবেন সেটা বলুন।
এটা হচ্ছে আমাদের সবুজ বন্ধু নার্সারি, যুগদিয়া জব্বার ডাক্তারখানা মোড়। যারা শিয়ালদা থেকে আসবে, লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল চলছে। যে কোনো লোকাল ধরে আপনাকে হোগলা স্টেশনে আসতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো পাওয়া যাবে। টোটোতে বলবেন সবুজ বন্ধু নার্সারি। আর তাছাড়া আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে আমরা গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই।
আর এই ধরনের যে বড় গাছগুলো কি অনলাইনে দেওয়া সম্ভব?
না, এগুলো অনলাইনে, এগুলো এসে নিতে হবে।
তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।